আজকাল টিভি খুললেই চারিদিকে শুধু চঞ্চল চৌধুরী দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন।
কোরবানির ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে বর্তমানে সবচেয়ে আলোচনায় আছে তানিম নূরের উৎসব। মুক্তির তৃতীয় সপ্তাহেও চমক দেখাচ্ছে সিনেমাটি। প্রেক্ষাগৃহে দর্শক ভিড় যেন কমছেই না, বরং বেড়েই চলেছে। মাত্র ১৬ দিনেই তারকাবহুল এই সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে ২ কোটিরও বেশি। ফলে তা নিয়ে উচ্ছ্বসিত সিনেমাটির পরিচালক।
ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো।
শুধু তাই নয়, এবার ঈদে মুক্তি পাওয়া সবচেয়ে আলোচিত সিনেমা শাকিব খানের তাণ্ডবকেও ছাড়িয়ে গেল এই সিনেমা। জানা গেছে, মুক্তির ১৮তম দিনে মাল্টিপ্লেক্সের ২৯টি শো থেকে আয় করেছে ২১,৭৮,০০০-এরও বেশি টাকা। অন্যদিকে একই দিনে মাল্টিপ্লেক্সের ৫৮ শো থেকে শাকিবের তাণ্ডব আয় করেছে ১৯,৬২,০০০ টাকা। পরিবার নিয়ে দেখার জন্য বর্তমান সময়ে ভালো মানের একটি সিনেমা উৎসব। সিনেমাটি দেখার পর দর্শকরা ফিরে যাচ্ছেন তাদের অতীতে। প্রেক্ষাগৃহ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই এখন এমন মন্তব্য। আর এই মন্তব্যগুলো উৎসব সিনেমা ঘিরে, যা দিনের পর দিন চমক দেখিয়েই যাচ্ছে। সিনেমাটি নিয়ে দর্শকের এমন সাড়ায় অভিভূত পরিচালক তানিম নূর। উৎসব ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, ব্লকবাস্টার হবে কিনা জানি না, তবে এখন পর্যন্ত যা হচ্ছে তা দারুণ। দর্শকের কাছ থেকে যে ভালোবাসাটা পাচ্ছি এটাই আমার কাছে অনেক। আমরা চাই ছবিটা আরও দর্শক দেখুক। এখন সেটা কতদূর যায় সেটা সময়ই বলবে। উৎসব সিনেমাটিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, সুনেরা বিনতে কামাল, সৌম্য জ্যোতি, সাদিয়া আয়মান সহ আরও অনেকে।